প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায়ের উদাহরণ চোদ্দ যে উৎপাদকের বিশ্লেষণ রয়েছে এটা সলভ করছি। তো এটা একটু অন্য অঙ্কগুলো থেকে কিন্তু একটু ভিন্ন নিয়মে করতে হয়। তো এটা বিভিন্ন নিয়মে করা যায়, তার মধ্যে বইয়ে যে নিয়মটা করেছে আমরা সেই নিয়মটাই তোমাদের করে দেখাচ্ছি। তো উদাহরণ চোদ্দ, তো প্রথমে আমরা অঙ্কটা তুলে নিচ্ছি। Minus three x square minus two x y plus হচ্ছে eight y square plus eleven x minus eight y minus six. তো এখানে আমরা যে পদগুলো দেখছি, এখানে দেখো কিছু কিছু আছে এক্স যুক্ত, এক্স চলক যুক্ত পদ, আর একটা আছে ওয়াই সম্বলিত পদ। তো এগুলোকে আমরা দেখো আলাদা আলাদা করে নিয়ে করব। এই নিয়মটা একটু আমি মনে করি যে সহজ। তো এখানে আমরা করব যে কেবল, কেবল মানে কি শুধুমাত্র, কেবল এক্স সম্বলিত, সম্বলিত মানে হচ্ছে যুক্ত, এক্স সম্বলিত পদগুলো, পদগুলো ও ধ্রুবক, এই যে যেটার সাথে চলক নেই এটা হচ্ছে ধ্রুবক, ও ধ্রুবক নিয়ে পাই। তো কি পাই দেখো, এক্স সম্বলিত পদগুলো হচ্ছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার। তো এইটা আমরা নেব না, যেহেতু এখানে ওয়াই আছে, শুধুমাত্র যেগুলোতে এক্স আছে সেগুলো আমরা একসাথে করব, প্লাস হচ্ছে ইলেভেন এক্স আর ধ্রুবপদ হচ্ছে এখানে মাইনাস সিক্স। ওকে, এখন এটাকে আমরা দেখো মিডল টার্মের উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে অভেদ চিহ্ন দিয়ে দেওয়া হয়েছে, যদিও এটা আমরা সমান চিহ্ন দিয়েও করতে পারবো, সমস্যা না। তো মিডল টার্ম হচ্ছে যে এই দুই পাশে সংখ্যা থাকলে এটা আগে তোমরা গুণ করে নেবে, তিন ছয় আঠারো, তারপর এক গুণন আঠারো, হ্যাঁ লিখে আঠারোর গুণনীয়ক বের করে সেটা যোগ বা বিয়োগ করে এগারো মিলাতে হবে। অর্থাৎ গুণনীয়ক বের করার সিস্টেম হচ্ছে যে একে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করে তার নিচে ভাগফল লিখতে হয়, আর যা দিয়ে ভাগ করব তা দিয়ে অপর পাশে গুণ করে গুণফল লিখতে হয়। হ্যাঁ, তো সাধারণত জোড় সংখ্যা হলে আমরা দুই দিয়ে ভাগ করব, এটা হচ্ছে নয়, আর একে দুই দিয়ে গুণ করলে দুই। তা দেখো নয় আর দুই এগারো, এই যে মাঝে এগারো আছে, যদি এটা না হতো তাহলে আমরা আরো গুণনীয়ক বের করতাম। তো এই দুটো যেহেতু যোগ করে আসছে, সো আমরা দুটোর আগেই প্লাস চিহ্ন দিয়ে বসাবো। আর এইখানে দেখো মাইনাস থ্রি এক্স স্কোয়ার এটা থেকে গেল, তো এই দুটোর যে কোনো একটা আগে লেখা যাবে, তাহলে প্লাস nine এক্স প্লাস হচ্ছে টু এক্স মাইনাস সিক্স। এবার আমাদের দুটো দুটো করে কমন নিতে হবে। এইখান থেকে দেখো মাইনাস সামনে যেহেতু আছে তাহলে থ্রি এক্স কমন যায়, হ্যাঁ তো এখানে এক্স থাকে, কমন নিলে যেহেতু ভাগ করে বসাতে হয়, আর এখানে মাইনাস থাকার কারণে সাইনটা চেঞ্জ হয়ে যাবে। nine এক্সকে যদি আমরা থ্রি এক্স দিয়ে ভাগ দিই তাহলে এখানে থাকবে থ্রি।
প্লাস এখান থেকে দেখো টু কমন যায়, টু কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস সিক্স ভাগ টু করলে এটা হবে থ্রি। এই যে এই জিনিসটা আমাদের চলে আসছে। সো এই এক্স মাইনাস থ্রিটা যদি আমরা কমন নেই তাহলে এখানে এই minus three x plus two এইটা আমাদের এইভাবে গুণন আকারে চলে আসবে এবং এটাই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। তো এখন দেখো এখানে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা এখানে একটু চিহ্নগুলো আবার চেঞ্জ করে নিতে হবে, অর্থাৎ এই অঙ্কটার আসলে মানে ডাবল অ্যান্সার হবে দুটো। তো অথবা দিয়ে আমরা এইভাবে লিখবো যে অথবা দেখো এইখানে আমরা মনে মনে যদি একটা মাইনাস কমন নেই, হ্যাঁ তাহলে সেক্ষেত্রে এইটা প্লাসটা মাইনাস হয়ে যাবে আর এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। তার আগে আমরা এই বড় পদ যেটা এটা একটু আগে লিখে নিই, minus three x plus two, আর এইটাকে আমরা পরে নিলাম, যেহেতু গুণ সম্পর্ক যে কোনো একটা আগে পরে লেখা যাবে। আচ্ছা এখন এইখান থেকে যদি একটা মাইনাস কমন নেই তাহলে এটা প্লাস হয়ে যাবে আর এটা মাইনাস হয়ে যাবে। তো এখান থেকে আমরা দেখো প্লাসটা সামনে দিলাম আর এটা এরকম করে রাখলাম। তো এখানে মনে মনে ভাবো যে একটা মাইনাস কমন আছে, আবার এখানেও যদি একটা মাইনাস কমন নেই তাহলে এই হচ্ছে যে এইটা হয়ে যাবে মাইনাস, ধ্রুবকগুলো আমরা লাস্টে রাখবো মাইনাস, আর এইটা হয়ে যাবে প্লাস। আর এই যে এইখানে একটা মাইনাস কমন নিয়েছিলাম আর এইখানে একটা মাইনাস, সেই দুই মাইনাস গুণ করে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, আর প্লাস হলে এটা আর দিতে হয় না। তো এইটাকে আমরা দেখো একটা নাম দিয়ে রাখবো যেটা আমাদের এক নং। ওকে, এবার আমাদের যেটা করতে হবে ওয়াই সম্বলিত পদ আর ধ্রুবক নিয়ে কাজ করতে হবে। তো কেবল ওয়াই সম্বলিত পদগুলো ও তার সাথে ওই যে সিক্স যেটা ধ্রুবক ছিল এটাও কিন্তু এখানে আসবে, ধ্রুবক নিয়ে পাই। তাহলে এইখানে প্রথমে আসছে আমাদের এইট ওয়াই স্কোয়ার, যেখানে শুধুমাত্র ওয়াই থাকবে আমরা সেগুলো নেব এই তিনটা, আর সাথে ওই মাইনাস সিক্স যেটা ধ্রুবক ছিল। তো এইটা নেওয়ার পরে এটাও আমরা মিডিল টার্ম করবো। এখানে দেখো দুই কোণার সংখ্যা গুণ করলে ছয় আটটা আটচল্লিশ, তো এক গুণন আটচল্লিশ, তো এই আটচল্লিশের গুণনীয়ক বের করে যোগ বা বিয়োগ করে আমাদের এইট মেলাতে হবে। তো দুই দিয়ে ভাগ দিলাম আর দুই দিয়ে গুণ করলাম, তো আবারও দুই দিয়ে ভাগ দিলাম, একে দুই দিয়ে গুণ করলাম। দেখো বারো থেকে চার বিয়োগ করলে আট হয়। যখন বিয়োগ করে কোনো একটা মিডিল টার্ম মেলে তখন দুইটার আগে ভিন্ন চিহ্ন দিতে হয়, একটার আগে প্লাস একটার আগে মাইনাস। সেক্ষেত্রে মিডিল সংখ্যাটার আগে মাইনাস থাকলে বড়টা মাইনাস ছোটটা প্লাস। তো আমরা এইভাবে সেটিং করি, যে কোনো একটা আগে লেখা যাবে। আমরা মাইনাস বারো ওয়াই আগে লিখলাম আর প্লাস ফোর ওয়াইটা পরে লিখলাম, তার সাথে মাইনাস সিক্স। ওকে, এখন এই দুটো থেকে দেখো ফোর ওয়াই কমন যায়, এখানে থাকে ওয়াই টু চার দুগুণ আট, টু ওয়াই আর এখানে থাকে হচ্ছে তিন চারা বারো, তাহলে টু ওয়াই মাইনাস থ্রি। আর এই জায়গা থেকে আমাদের টু কমন যায়, টু কমন নিলে এখানে থাকবে টু ওয়াই মাইনাস থ্রি। এখন এই যে দুইটা টু ওয়াই মাইনাস থ্রি আছে তার মধ্যে আমরা একটা টু ওয়াই মাইনাস থ্রিটা যদি কমন নিই তাহলে এখানে থাকবে ফোর ওয়াই প্লাস টু। এই আমাদের মিডল টার্ম করে আমরা উৎপাদকের বিশ্লেষণ পেয়ে গেলাম। এখানেও আমরা এই যে বড় যে পদটা আছে এটা একটু সামনে লিখে নেব, তাহলে four y plus two into এটা হচ্ছে টু ওয়াই মাইনাস থ্রি। এখন এই অঙ্কের ক্ষেত্রে আমাদের যে বিশেষ নিয়মে করতে হবে সেটা হচ্ছে এখানেও আমরা একটা মাইনাস কমন নেব, এখানেও একটা মাইনাস কমন নেব। তো এইটাতে মাইনাস কমন নিলে যেটা হবে সেটা হচ্ছে দুটোই মাইনাস হয়ে যাবে। তাহলে ওই মাইনাস কমনটা আমরা দেখাবো না, কারণ এখানেও একটা মাইনাস কমন নেব, দুই মাইনাস গুণ করে প্লাস হয়ে যাবে মাইনাস টু। এখানেও যদি একটা মাইনাস কমন নেই তাহলে এইটা আমাদের মাইনাস হয়ে যাবে আর এইটা প্লাস হয়ে যাবে। এটাকে আমরা দুই হিসেবে নাম দিয়ে রাখলাম। ওকে, এখন এই এক আর দুই উৎপাদকগুলোকে আমাদের সমন্বয় করতে হবে। তো আমরা লিখব এক ও দুই এর উৎপাদকগুলো উৎপাদকগুলো সমন্বয় সমন্বয় করি। তো এই সমন্বয়টা দেখো কেমন, এই যে এইখানে যে মাইনাস টু আছে এখানেও মাইনাস টু আছে, তো আমাদের এই এক এক নং যেটা আছে এখান থেকে আমরা শুরু করব। প্রথমে ওই থ্রি এক্সটা আমরা লিখব, হচ্ছে দেখো আমাদের দুটো যেহেতু আছে, যে এইটা দিয়ে একটা করব আবার এইটা দিয়ে একটা করব। তো প্রথমে যদি এটা দিয়ে করি তাহলে মাইনাস থ্রি এক্স, এই যে দেখো আমরা দেখাই যে এইটার সাথে সম্পর্ক রাখবো আমরা এইটার, কেননা এখানেও দেখো প্লাস টু আছে, এই যে এখানেও প্লাস টু আছে, আর এখানে মাইনাস থ্রি, এখানেও মাইনাস থ্রি। আর এই যে দ্বিতীয় যেটা আমরা বা দিয়ে আরেকটা লাইন করেছিলাম এটার সাথে সম্পর্ক রাখবো এটা। এখানেও দেখো ধ্রুবপদের আগে মাইনাস টু, এই যে মাইনাস টু, এটা প্লাস থ্রি, এখানেও প্লাস থ্রি। আমরা প্রথমে এই অংশটা করি, প্রথমে আমরা লিখব minus three x minus three x. আচ্ছা, এরপরে এইখানকার এইটা নেওয়ার পরে আমাদের নিতে হবে হচ্ছে এইটা plus four y, plus four y, তার সাথে দেখো এখানে এই যে প্লাস টু ছিল, এখানেও প্লাস টু ছিল, এটার একটা নেব প্লাস টু, দুঃখিত। এবার আমরা এখানে আসি, প্রথমে এই এক্স লিখব, এক্স। তো দেখো এই যে এখানে মাইনাস থ্রি আছে, এটা পরে এখানে এক্স লেখার পরে আমাদের এই যে এখানে প্লাস টু ওয়াই, এখানে সামনে প্লাস আছে, তাহলে প্লাস টু ওয়াই আর মাইনাস থ্রি দুটোর জায়গা থেকে একটা নেব। তো এটা কিন্তু আমাদের একটা অ্যান্সার। তো এটা আসলে দুইটা উত্তর আসবে, এখানে অথবা দিয়ে আমরা আর একটা উত্তর করব, অথবা সেটা আমরা এখানেও ভাবতে পারি। আমরা যদি এখান থেকে একটা মাইনাস কমন নিই তাহলে এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে। আবার এখানেও একটা মাইনাস কমন নিলে এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, অথবা আমরা এই জায়গা থেকেও জিনিসটা করতে পারবো। তো এই যে দেখো থ্রি এক্স মাইনাস টু, এখানে আছে minus four y minus two, তাহলে আমরা এখান থেকে শুরু করব যে থ্রি এক্স, তারপরে এটা লিখবো মাইনাস ফোর ওয়াই, তারপরে মাইনাস টু যে দুইটা ছিল তার মধ্যে একটা নেব। এবার এইখানে আসে মাইনাস এক্স মাইনাস এক্স, দেখো এখানেও প্লাস থ্রি আছে, এখানেও প্লাস থ্রি আছে, তো মাইনাস এক্স এর পরে আমরা এটা লিখবো মাইনাস টু ওয়াই, তারপরে প্লাস থ্রি, এই দুটোই কিন্তু আমাদের এখানে অ্যান্সার। তো এটা একটু বিশেষ নিয়মের অঙ্ক, যার কারণে এটা আসলে বেশি করে প্র্যাকটিস করতে হবে। আজকের পার্ট আমরা এখানেই শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।